হর মহাদেব, কোথায় আছো মহাদেবের ভক্তরা? শ্রাবণ মাস তো প্রায় শেষ হতে চললো। এই যে দেখো একদল মহাদেবের ভক্ত চলে এসেছে এখন গঙ্গা থেকে জল নিয়ে। ওরা কিন্তু খুব আনন্দের সঙ্গে জল নিয়ে যাচ্ছিল, খুব ভক্তি ভরে হাঁটছিল, একদম বাবার উদ্দেশ্যে চলে যাচ্ছে ওরা জল ঢালার জন্য। তো ওরা কিন্তু তারকেশ্বর থেকে আসছে না, ওরা গঙ্গা থেকে জল নিয়ে আসছে না, না সবাই যায়নি, গিয়েছিল দুজন গঙ্গায়, সেখান থেকে জল নিয়ে এসছে। আর বাকি সবাই আমাদের এখানকার কাছাকাছি একটা কালী মন্দিরের কাছ থেকেই ওখানে কলসি দুটো রেখে প্রণাম প্রণাম করে তারপরে কিন্তু ওখান থেকে হেঁটে হেঁটে জল নিয়ে আসছে। তো আমাদের কালী মন্দির থেকে শিব মন্দিরে জল নিয়ে যাচ্ছে। তারপরে দেখতেই পাচ্ছ ওটা ছিল রবিবার রাত্রিবেলা, যেহেতু সোমবারে জল ঢালা হবে তো তাই রবিবারে রাত্রিবেলা কিন্তু ওরা জল নিয়ে এসেছে। যেহেতু ওরা তারকেশ্বরে যেতে পারেনি তাই জন্য গঙ্গা থেকে গিয়ে দু কলসি জল নিয়ে এসেছে। তো তারপরে দেখো সোমবারের সকালবেলা আমি কিন্তু একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি পুজো দেওয়ার জন্য। একটা মালা গেঁথে নিয়েছি ছোট্ট। তারপরে বাড়িতে একটু পুজো দিয়ে আমি কিন্তু তিলকেশ্বর ধামে চলে এসেছি। হ্যাঁ, আমাদের এই মন্দিরটার নাম কিন্তু তিলকেশ্বর ধাম দেওয়া হয়েছে। তো দেখো এখন কিন্তু মন্দিরে চলে এসেছি আর দেখতে পাচ্ছ কতটা ভিড়। যেহেতু শ্রাবণ মাসের শেষ সোমবার ছিল তো একটু তো ভিড় হবেই, তো দেখতেই পাচ্ছ। আর এই দেখো আমার বরমশাই কিন্তু আজকে প্রচুর ব্যস্ত ছিল, যেহেতু পুজোর আয়োজনে এরাও সামিল ছিল তাই জন্য একটু তো ব্যস্ত থাকবেই। সবাই মিলে পুজোর আয়োজন করেছিল এই সোমবারটাতে, একটু প্রসাদেরও আয়োজন করেছিল, মিষ্টান্ন প্রসাদ ছিল। তো যাই হোক, এই দেখো এদিকে কিন্তু এখন সবাই পুজো দেওয়া শুরু করে দিয়েছে, মানে বাবার মাথায় জল ঢালা শুরু করে দিয়েছে। আর ওরা যেহেতু এবারে তারকেশ্বরে যেতে পারেনি, প্রতি বছর তারকেশ্বর থেকে জল নিয়ে এসে তারপরে এখানে কিন্তু জল ঢালা হয়। ওরা চৈত্র মাসে যায় তারকেশ্বরে, আর শ্রাবণ মাসে যেতে পারে না। তো এবছরে যাবে বলে একটা সিদ্ধান্ত নিয়েছিল। যেহেতু আমাদের এই মন্দিরটাতে শুধু মানে চড়ক পুজোটাই হতো আগে, এরকম শ্রাবণ মাসে জল ঢালা হতো না। আমরা বড় কাছারি মন্দিরে গিয়ে জল ঢেলে আসতাম। তো এখন যেহেতু বাড়ির কাছাকাছি একটা মন্দির হয়েছে তো আমাদের সুবিধাই হয়েছে, বাড়ির কাছে মন্দির আছে, দূরে কেন আর যাব। যাই হোক দেখো এই সব মন্দিরেই কিন্তু সমান, সব দেবতা সব জায়গায় একই থাকে, দেবতা সব এক। যাই হোক দেখো এখন কিন্তু আমি মন্দিরে পুজোটা দিয়ে নিয়েছি, মানে বাবার মাথায় জল ঢালা হয়ে গেছে আমার, এখন প্রণাম করে এখানে চলে এসেছি। তো কারা কারা এবছর শ্রাবণ মাস করতে পেরেছো, শ্রাবণ মাসে সোমবারে বাবার মাথায় জল ঢালতে পেরেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কারা কারা জল ঢালতে পারোনি বাবার মাথায় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমি কিন্তু প্রথম দ্বিতীয় সোমবার করতে পারিনি, তাই তৃতীয় চতুর্থ সোমবার কিন্তু আমি খুব ভালোভাবেই করেছি। যাই হোক, এখন কিন্তু আমি এইখানটা জল ঢেলে নিলাম আর তারপরে ধূপটা দেওয়ার চেষ্টা করছিলাম। তো ডাবের মধ্যে আমি ধূপ ধূপটা দিতে পারছিলাম না, তাই কিন্তু আমি নিচে দিয়ে এখন প্রণাম করে নিচ্ছিলাম। তো দেখো এখানে কিন্তু প্রণাম করে নিয়েছি। আর কারা কারা শ্রাবণ মাসে তারকেশ্বরে গিয়েছিলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমরা কিন্তু যাইনি, আমি কোনো বছরে এখনও তারকেশ্বরে যেতে পারিনি। তো দেখো তারপরে কিন্তু নন্দীর ধারে এসেছি নন্দীর মাথায় জল ঢালার জন্য। তো নন্দীর মাথায় জল ঢেলে নিয়েছি, এখন কিন্তু ধূপ দেবো। তো ধূপ দেওয়ার জন্য আমি কিন্তু চলে যাচ্ছি এই সাইডটাতে। এই সাইডটাতে ধূপ দেওয়া হচ্ছিলো, তো ধূপ দেওয়া হয়ে গেছে। এখন কিন্তু আমি নন্দীর মাথায় গিয়ে নন্দীর কাছে গিয়ে একটু প্রণাম করে নিজের মনস্কামনা চেয়ে, মানে নিজের মনস্কামনা ভক্তি পূরণ করে এখন কিন্তু এই যে চলে এসেছি আমার মাম্মামের নাচ দেখার জন্য। গান বাজছিল, তো ও নাচ করছিল একা একা, আর ওর একটা মামা এসে ওকে একটু নাচিয়ে আবার চলে গেল। ও কিন্তু খুব আনন্দে ছিল আজকে। তো আর আমাদের এই মন্দিরটা ছিল স্কুলের পাশে। তো যেহেতু আজকে পরীক্ষা ছিল বাচ্চাদের, তো ওরা কিন্তু ওখান দিয়ে হাঁটাচলা করছিল, বা স্কুলের পাশে মন্দির থাকলে কি হয়। তো তারপরে দেখো এই যে আমার বরমশাইরা কিন্তু এখন চলে এসেছে জল ঢালার জন্য। তো ওরা কিন্তু সবাই মিলে জল ঢালবে। ওরা সবাই মিলে কিন্তু আজকের পুজোর আয়োজনটা করেছিল। আর ওরা কিন্তু গঙ্গা থেকে জল নিয়ে এসেছিলো পুজো দেওয়ার জন্য। তো দেখো এখন কিন্তু সবাই মিলে অঞ্জলি দেওয়ার জন্য বসে পড়েছে, অঞ্জলি দেবে বলে। অঞ্জলি দেওয়ার পরে ওরা বাবার মাথায় জল ঢালবে। তো এই দেখো এইদিকে কিন্তু ওরা বসে পড়েছিল অঞ্জলি দেওয়ার জন্য। এখনও পর্যন্ত ঠাকুর মশাই অঞ্জলি দেওয়া শুরু করেনি, কিন্তু এখন কিন্তু অঞ্জলি দেওয়া পুরোপুরি শুরু হয়ে গেছে। তো এখন কিন্তু আমার বরমশাই মাথায় তুলে নেবে কলসিটা। তো একটু ওই দুধ গঙ্গা জল দিয়ে নিচ্ছিল ওই কলসিটাতে। তো তারপরে কিন্তু জল ঢালার জন্য কলসি তুলে নেবে মাথায়। তো তারই আয়োজন করা হচ্ছিল, তো দেখতে থাকো।
একটু সরো পিছন দিকে।
দেখো এখন কিন্তু ওরা সবাই মিলে একসঙ্গে বাবার মাথায় খুব সুন্দরভাবে ভক্তি ভরে বাবাকে ডেকে খুব সুন্দর করে ডেকে ডেকে বাবার মাথায় জল দিয়েছে। এখন চলে এসছে নন্দীর কাছে। তো আজকের ভিডিওটা এই অবধি, টাটা।